সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো এয়ার ফ্রায়ারে খেজুরি কিভাবে বানাচ্ছি। আমি এখানে 2 কাপ সুজি, পরিমাণ মতো চিনি, দুটো ডিম এবং 2 চামচ টেবিল চামচের তেল, লবণ এবং হাফ টি চামচ বেকিং সোডা ব্যবহার করে ম্যারিনেট করে রেখেছি। ডোটা 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। এখন 2 ঘন্টা পরে আমি কিভাবে একদম ইজি প্রক্রিয়ায় বাসার মধ্যে, আমাদের সবার বাসায় এই ধরনের গ্রেটার থাকে, এই গ্রেটারে কিভাবে বানাবেন সেটা দেখিয়ে দিচ্ছি এবং তেল ছাড়া কিভাবে ফ্রাই করবেন সেটাও দেখিয়ে দিব। এইভাবে করে করে আমি প্রত্যেকটা খেজুরি বানিয়ে নিয়েছি। প্রথমে এটার দুইটা দিকেই ছিদ্র আছে, বড় ছিদ্র দিয়ে বানানো যায়, অবশ্য বড় ছিদ্র দিয়ে সুন্দর হবে না, তাই আমি ছোট ছিদ্র দিয়ে বানাচ্ছি। একটু ডো আপনার নষ্ট হয়নি, একদম ওই এটার গায়েও, গ্রেটারটার গায়েও লেগে থাকেনি। দেখুন, বানিয়ে দেখাচ্ছি সবগুলো আপনাদেরকে একদম ইজি ওয়েতে, কোনো তেল লাগে না। তেল আমি যে ডো করার জন্য যে 2 চামচ তেল দিয়েছি, ওই তেলটাই দিয়ে আমার হাতেও লাগাইনি, কারণ হাতেও লেগে যাচ্ছে না। এই স্ট্রেটনার, এই গ্রেটার দিয়ে করলে তেলও লাগে না আপনার। তেল ছাড়া এটা কিভাবে বেক করবেন সেটা দেখাচ্ছি। আমি এগুলো সব একটা ট্রেসিং পেপারে বিছিয়ে নিলাম এবং সেটা আমি এয়ার ফ্রায়ারে ঢুকিয়ে দেব 10 মিনিটের জন্য। এয়ার ফ্রায়ারটা আমার 160 ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং 10 মিনিটের জন্য আমি দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি এটা বন্ধ করে দেব। আবার উল্টে বন্ধ করে ড্রয়ারটা বের করে আবার উল্টিয়ে দেখব। উল্টানোর পরে এটা নিচেরটা উপর করে দিব, দেওয়ার পরে আবার 5 মিনিট দেব। 5 মিনিট করে 10 মিনিট, দুবার করে 10 মিনিটেই আমার এই খেজুরিটা বেক হয়ে যাবে। আমি অবশ্য তেলে ভাজি করি নাই, এটা আগে তেলে ভাজি করতাম, এখন তেল আসলে স্বাস্থ্যকর নয়, সেই জন্য আমি এয়ার ফ্রায়ার কিনেছি এবং এয়ার ফ্রায়ারে আমি বেকিংটা এখন যে কোনো ভাজি এয়ার ফ্রায়ারে করে থাকি এবং সেটা সুবিধা আমার ভালোই লাগে, কারণ এখানে তেল ছাড়া কোনো কিছু ইয়া ছাড়া আপনি সুন্দর নাস্তা তৈরি করতে পারবেন।
দেখুন, আমার 10 মিনিট পরে দেখুন খেজুরিটা কি সুন্দর কালার আসছে, একটা গোল্ডেন কালার চলে আসছে, বাদামি কালার। আপনারাও এইভাবে চাইলে করে নিতে পারেন। অবশ্যই এটা ওভেনও করা যাবে, তেলের মধ্যে ফ্রাই করে করা যাবে, ডিপ ফ্রাইয়ে, আবার আপনি এয়ার ফ্রায়ারও করতে পারবেন। আপনাদেরকে দেখানোর জন্য ইজি প্রক্রিয়ায় কিভাবে বেকিং করবেন সেটা দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আসলে ভিডিওগুলো দিই আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আপনারাও যদি কোনো হেল্প পান, সাপোর্ট পান, আমার ভালো লাগবে। এই জন্য ভিডিওগুলো দিই, আপনারা দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো দেখবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখুন কি সুন্দর একটা বাদামি কালার হয়েছে। আমি দুবার করে ওভেনে দিয়েছি, প্রথমে অর্ধেক দিয়েছি, পরে বাকি অর্ধেক দিয়ে পুরোটা সবগুলো বেকিং করে নামিয়েছি।